ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো আপনি যে ঘুমান না রাতে, দেখা দেন আশিকদের সাথে, নিয়ে যান রোজার কিনারে, দরুদ সালাম ভেজিতে ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ উম্মতের দরদি নবীজি ওয়া হাবিবাল্লাহ। মদিনার অলি গলিতে চায় যে মন ছুটি যাইতে, বুক ভরা সালাম ভেজিতে ওগো নবীজি আপনার রওজাতে ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ তাহা ওয়া ইয়া হাবিবাল্লাহ। কেমন জানি মক্কা মদিনা, কেমন জানি আপনার রোজা, কেমন জানি নূরের খাজিনা, কেমন জানি আপনার আনোয়ার চেহারা। ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। بلغ العلا بجماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। বাবলু মিয়া, জনাব বাবলু মিয়া লন্ডন প্রবাসী, তিনি মাদ্রাসায় 2000 টাকা দান করছেন। বলেন না মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন যেন তিনার হায়াত দারাজ করেন, তিনাকে নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করেন, বলি আমিন। আমরা যা কিছু আলোচনা করলাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যেন আমাদের আলোচনাগুলো কবুল হয়, মঞ্জুর হয়, সকলে পড়ি আমিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। দোয়া করে দিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আপনার কুদরতের কদম মোবারকে ধরে ভিক্ষা চাই। আজকের এই সাতপাড়া সদরপুর হাফিজিয়া মাদ্রাসার মাহফিলকে আপনার দরবারে কবুল করেন। এই মাহফিলটাকে এলাকার তামাম মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ তাআলা তামাম সওয়াবের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া আপনার হাবিবের খিদমত মোবারকে পৌঁছায়া দেন। আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে নিয়ে আজকের এই মুহূর্ত পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত নর নারী অন্ধকার কবরবাসী হয়ে গেছেন, প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মেহেরবানি করে এই মাহফিলের আয়োজন যারা করেছেন, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান বুদ্ধি পরিশ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন গো আল্লাহ, আল্লাহ আপনার শাহী দরবারে ভিক্ষা চাই, তামামের সাহায্য সহযোগিতা পরিশ্রমকে কবুল আর মঞ্জুর করে নেন। তামাম সবের হাদিয়া তাদের কবরবাসী মুর্দেগানদের কবরে পৌঁছায় দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেকের খানদানের তামাম জামিয়ে মুর্দেগানের কবরে হাদিয়া পৌঁছায় দেন। মালিক, আমরা জীবনে এত এত গুনাহ করছি যে গুনার দিকে তাকাইলে দুইটা চোখ বন্ধ কইরা যখন গুনার দিকে তাকাই জাহান্নামের দাউ দাউ আগুন ছাড়া আর কিছুই দেখা যায় না। আল্লাহ, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। আল্লাহ আপনি যদি আমাদেরকে মাফ না করে দেন আমাদের তো আর যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ আমাদেরকে মাফ করার মতো আর কেউ নাই। আল্লাহ গুনাহ করছি, নাফরমানি করছি, অন্যায় করছি, নিজের নফসের সাথে জুলুম করছি, তবুও গো আল্লাহ আপনি এক আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কারো কদমে সিজদা করি নাই। আল্লাহ তাআলা আপনার নিজ দয়া গুণে জীবনের গুনাহগুলো মাফ করে দেন, তামাম অভাবীদের অভাবগুলো দূর করে দেন, বিপদগ্রস্ত যারা আছে বিপদ থেকে মুক্তি দান করে দেন। আল্লাহ তাআলা ঋণগ্রস্ত যারা আছে ঋণ থেকে মুক্তি দেন। আল্লাহ যাদের সন্তান সন্ততি বিবাহ শাদী দিতে পারতেছেন না তাদেরকে উত্তম পাত্রের ব্যবস্থা করে দেন, উত্তম পাত্রীর ব্যবস্থা করে দেন। মালিক, আমার সাইফুর রহমান ভাই সহ আমার আরেকজন ভাই যিনি অত্যন্ত মহব্বত করে ঘরে নিয়ে খাওয়াইলেন, আল্লাহ তাআলা সেই ভাইদের নেক হায়াত দারাজ করে দাও। এই মাহফিল পরিচালনা কমিটির প্রত্যেক সদস্য নেক হায়াত দারাজ করে দাও, দিলের নেক তামান্নাগুলা পুরা করে দাও। আপনার হাবিবের দিদারে মুস্তফা আমাদের ভাগ্যে জীবনে বারবার নসিব করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিওয়াসিলাতি সাইয়্যিদিল মুরসালিন বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।